দেখুন আমার এই বান্ধবী ধান লাগাইতে লাগাইতে কিভাবে একটা ড্যান্স দিল। ড্যান্সটা সম্পূর্ণ দেখুন, যদি ভালো লাগে সবাইকে লাইক শেয়ার করে দিয়েন এবং আমার এই পেজটাতে সব। এই সেই ভাইরাল ভাবি, ও কামড়ায় এবং একটা স্টাইল দেয় কি ধরনের দেখুন। এই সেই ভাইরাল ভাবি, তার প্রতিভা দেখলে মানুষ অবাক। মানুষ ত্যাগ করে বিয়ে করছি বস, একটু তো ভাব হবেই। এই সেই ভাইরাল ভাবি, ও কামড়ায় এবং একটা স্টাইল দেয় কি ধরনের দেখুন। এই সেই ভাইরাল ভাবি, তার প্রতিভা দেখলে মানুষ অবাক। পারে নাই, এজেক তার কপালে নাই, কারণ পাখির চেয়ে মাছটা বেশি ওজন, এই জন্য উড়াল দিতে পারে না। এই পাখিটা কি কাম করলো দেখেন। মানুষ ত্যাগ করে বিয়ে করছি বস, একটু তো ভাব হবেই। এই সেই পাখি প্রচুর ভাইরাল, বুঝছেন? এই পাখিটা একটা মাছ ধরে উড়াল দিতে চাইছে, কিন্তু মাছটা তার চেয়ে অনেক ভারী, সে উড়াল দিতে পারলো না। তার এজেকে এত বড় মাছটা হইল না। এই সেই পাখি প্রচুর ভাইরাল। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার পেজে যেটা সমস্যা ওটা আজকে বলবো, তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেন। যদি আপনারা একটু সাহায্য করেন তাহলে আমার এটা উঠে যেতে পারে। রেজিস্টার্ড মনিটাইজেশন, এটা যদি আপনার পেজে থাকে আপনি কখনো টাকা কামাই করতে পারবেন না। আমার পেজে আছে এটা, এখন বর্তমান এটা আমি সলভ করতে পারতেছি না, এই জন্য আমি এই পেজ থেকে কোনো টাকা কামাই করতে পারতেছি না এবং ভবিষ্যতে পারবো কি না তাও জানি না। তো রেজিস্টার্ড মনিটাইজেশন হচ্ছে একটা খুব ভয়ানক ইস্যু। এই ইস্যুটা দূর করতে আমি কালকে অনেক চেষ্টা করছি কিন্তু পারিনি সাকসেস হতে। তো রেজিস্টার্ড মনিটাইজেশন হচ্ছে একটা, আর তোমার বন্ধুরা, মানুষ প্রচুর কষ্ট করে একটা ভিডিও ভাইরাল করার জন্যে দেখেন কত কষ্ট করে একটা ভিডিও তৈরি করলো। হ্যাঁ, বাংলাদেশের বাঙালিদের মাথার যে বুদ্ধি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখুন এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন মানুষ কতটা কষ্ট করে একটা ভিডিও ভাইরাল করার জন্য। গরুটা দেখুন কিভাবে ব্যায়াম করতেছে। এই ধরনের গরু আমার জীবনে প্রথম দেখছি। আপনি যদি প্রথম দেখে থাকেন সব প্লিজ সবাইকে লাইক শেয়ার করে দেখার সুযোগ করে দিন। গরুটা কিভাবে ব্যায়াম করতেছে, কে শিকারি একটা গরু বানাইছে।
বন্ধুরা, এই মাছটা ভেবছিল এটা সবুজ জাতীয় একটা খাবার জিনিস, সে মনে করছিল গাছ, কিন্তু সে একটা সাপ। হ্যাঁ, সাপকে খেতে গিয়ে সে সাপটাকে ধরে ফেললো এবং সাপটাকে তাকে ধরলো। হ্যাঁ, তারপরে একটা মাছ এসে তাকে সটে নিল। কিভাবে বন্ধুত্ব কাকে বলে এই ভিডিওটা দেখলে বুঝবেন।
যারা ফুলের ভালোবাসা পেতে চান তাহলে এই ভিডিওতে একটা কমেন্ট করুন এবং ফুলের ভালোবাসা পেয়ে নিন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন এই আপুটা দুইটা হাতে নাই, সেভাবে এই কিভাবে চলতেছে। তো ওই হিসাবে আলহামদুলিল্লাহ আমরা অনেক সুস্থ আছি। আমাদের আল্লাহ তাআলা সব কিছু দিছে, হাত পা সব আছে ঠিক। তো এই আপুটা দুইটা হাতে নাই, সে কত কষ্ট করতেছে একমাত্র উপরওয়ালা ভালো জানে।
কুদ্দুসের মা, তুমি কোনে রে? তুমি আমাকে চালু করে এক কাপ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমার মনটা খুব খারাপ, আমার মনের ভিতরে আজকে কান্না করতেছে। আমি জানি না আমার মনের মধ্যে আজকে খুব কান্না করতেছে কি জন্য।